নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং যাতে করে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অনেকে ধৈর্য সহকারে ভিডিও দেখেন, অনেকে হয়তো ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখেন না। বন্ধুরা, আমাদের বাস্তবতার সঙ্গে আমরা আমার এই Grameen homeo চ্যানেলের মাধ্যমে কোন রোগের ক্ষেত্রে কোন হোমিওপ্যাথি ঔষধ কতদিন খাবেন সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করি। এই যে ভিডিওগুলো যে আপলোড করা হয় এগুলোকে শিক্ষামূলক পারপাসে কিন্তু আমি আপলোড করে থাকি। তো এতদিন আমাদের চ্যানেল যে চললো, অনেকে নিয়মিত হোমিওপ্যাথি চর্চা করেন, অনেকে বাড়িতে বই রেখে চর্চা করেন। তো আপনারা কি শিখলেন বা কতটুকু বুঝলেন, আমাদের ভিডিও দেখে কতটুকু আপনার অভিজ্ঞতা তৈরি হলো, সেই রকম একটা যাচাই করতে প্রশ্নপত্র হিসেবে আজকের এই বোর্ডের মাধ্যমে আমি কয়েক প্রকার লক্ষণ লিখে নিয়েছি। যেমন মাঝখানে গলা ব্যথা হলে কোন হোমিওপ্যাথি ঔষধ খাওয়া হয় বা খেতে হয়, ফিসার রোগে ব্যবহারযোগ্য হোমিওপ্যাথি ঔষধের নাম কি কি, 3 নম্বর ফিস্চুলা রোগে ব্যবহারযোগ্য হোমিও ঔষধের নাম কি কি, বলি রোগে ব্যবহারযোগ্য হোমিও ঔষধের নাম কি কি, সকল প্রকার হোমিও ঔষধকে নষ্ট করে এমন একটি হোমিওপ্যাথি ঔষধ। হ্যাঁ বন্ধুরা, এইরকম কয়েক প্রকার প্রশ্ন আপনাদের সামনে তুলে দেওয়া হবে। আপনারা সেই প্রশ্নের উত্তরগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন, তাতে করে আপনাদের যে শিক্ষা বা জানার যে আগ্রহ, ইচ্ছা শক্তি, সেটা কিন্তু বেড়ে যাবে। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমাদের হোমিওপ্যাথি টিউশন সিস্টেম শুরু করা হয়েছে। গ্রুপ ওয়ানে 25 জন বন্ধু রয়েছেন। সেই গ্রুপ ওয়ানে এক মাস ক্লাস সম্পূর্ণ হলো। এই রকম প্রায় 48 থেকে 50টা প্রশ্ন কিন্তু এক মাসের শেষে সেই সব বন্ধুদের জন্য রয়েছে। তারা কতটা শিখলো, কতটা জানলো, কতটা আমরা এই এক মাসে চর্চা করলাম, কিন্তু তার উত্তরগুলো কিন্তু আমি অবশ্যই করে তাদের গ্রুপে জানাবো। যারা জানে তারাও জানবে, যারা জানে না তারাও জানবে। কিন্তু বন্ধুরা, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আপনাদের সামনে আমি তুলে দিতে পারি না। কেন? আমার একটা শর্ত রয়েছে। যারা গ্রুপের মধ্যে এসেছেন, মাসিক 500 টাকা দিয়ে কিন্তু এসেছেন, আমি কিন্তু আপনাদেরকে প্রতারিত করতে চাই না। তাদের শিক্ষামূলক যে উত্তরপত্রগুলো বা তারা কি জানছে, কি শিখছে বা কি শিখলো, সেইটা কিন্তু আমি আপনাদের সামনে আপলোড করতে পারি না। আমার জায়গায় আপনি হলেও সেই একই কথা বলতেন। আজকে হয়তো মন খুলে আপনাদের সামনে তুলে ধরছি বলে আপনারা অনেকে খারাপ মন্তব্য করতে পারেন, কিন্তু সত্যের সঙ্গে সত্যি কথা বলাটাই হচ্ছে আমার মনে হয় মাথা উঁচু করে বাঁচা। কিন্তু আপনাদের জন্য এই প্রশ্নগুলো কেন তুলে দিচ্ছি, আপনারা এতদিন যে আমাদের এই ভিডিওগুলো দেখলেন, সেই সমস্ত ভিডিওর মধ্যেও একইভাবে শেখানো হয়েছিল, একই আলোচনা করা হয়েছিল, কিন্তু তফাৎটা এটাই যে যারা পয়সা দিয়ে শিখতে এসেছে তাদেরকে বারবার বোঝানো, আর আপনাদের সামনে একবারে একটা ভিডিও আপলোড করে দিই।
একটু তো তফাৎ থাকবে বন্ধুরা, এটা আপনিও জানেন, কারণ আজকাল কেউ মূর্খ নয়, কেউ অশিক্ষিত নয়। কিন্তু বন্ধুরা, আজকে আপনাদের সামনে এই প্রশ্নগুলো তুলে দিচ্ছি এই জন্যেই যে আপনারা কি শিখলেন, আপনারা কতটুকু জানলেন। যেমন এইসব সমস্যাগুলো প্রায় বাড়িতেই ঘটে থাকে, প্রায় মানুষের মধ্যেই হয়ে থাকে, হতেও পারে। অতএব এই প্রশ্নের উত্তরগুলো যদি আজকের খুঁজে বের করতে পারেন, আমি বলবো আপনিও অনেকটা শিখে যাবেন। তাই আজকের এই প্রশ্নগুলোর মাঝখানে আমি তুলে দিয়েছি, জ্বরে ঘাম না থাকলে কোন হোমিও ঔষধ ব্যবহার করা হয়, জ্বরে ঘাম থাকলে কোন হোমিও ঔষধ ব্যবহার করা হয়, ঘাম দিয়ে আবার জ্বর আসলে কোন হোমিও ঔষধ ব্যবহার করা হয়, গ্যাস্ট্রিক জ্বরে ব্যবহারযোগ্য হোমিও ঔষধ, বেলেডোনা কোন দিকে বেশি কাজ করে, জ্বর না কমলে মাঝে মাঝে কোন হোমিও ঔষধ দিতে হয়, কোনো ঔষধে রোগ বেড়ে গেলে কি করা উচিত। হ্যাঁ বন্ধুরা, এইরকম একে একে যে প্রশ্নগুলো আমি আজকের এই বোর্ডের মাধ্যমে লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রশ্নের উত্তরগুলো আপনারা খুঁজে বার করুন। অবশ্য করে জানা থাকলে কমেন্টে জানান, তাতে করে কি হবে, একজন বন্ধু যখন সঠিক উত্তরটা পাবে কি তার ভুলের যে উত্তরটা পাবে সেটা দেখে কিন্তু সে সঠিক হতে পারবে। সবাই মিলে এই ইউটিউবের মধ্যে এসে এই প্রশ্নগুলোর উত্তরগুলো কমেন্টের মাধ্যমে জানান। সবাই শিখুক, সবাই জানুক এবং এই ব্যবহারযোগ্য ওষুধগুলো জেনে তারা নিজেরাইও ব্যবহার করুক। অবশ্য করে যেহেতু একটা শিক্ষামূলক চ্যানেল বা শিক্ষামূলক পারপাসে আমি ভিডিওগুলোকে আপলোড করি, অবশ্য করে আপনারা চেষ্টা করবেন। এছাড়াও অনেকগুলো প্রশ্ন রয়েছে, প্রশ্ন জানাতে আপনাদের কাছে দ্বিধা নেই। সেই 50টা প্রশ্নের যে বাকি অংশ সেটা আপনাদেরকে জানাতে কোনো দ্বিধা নেই, কিন্তু উত্তর কিন্তু আমি জানাতে পারবো না, এটা আমার কর্তব্য। তো বন্ধুরা, আর সেগুলো সম্বন্ধে আপনারা প্র্যাকটিস করবেন, দেখবেন একদিন বাড়িতেই লেগে যাবে। তো বন্ধুরা, স্তনদুগ্ধ বৃদ্ধি করতে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ আমরা ব্যবহার করি বা করা উচিত? দ্বিপ্রহরে রোগ লক্ষণ বৃদ্ধি হলে কোন হোমিও ঔষধ ব্যবহার করতে হয়? যেমন রাত 12টার পরে, দিন 12টার পরে যদি রোগ লক্ষণ বেড়ে যায় কোন হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করতে হয়? ফিসার রোগ, ফিস্টুলা রোগ, অর্শ বা বলি রোগ পার্থক্য কি, চিনবেন কি করে? ভয়ে কোনো রোগ হলে কোন হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করতে হয়? গলা ব্যথা রোগে কি কি হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করা হয়? বাম পাশে গলা ব্যথা হলে কোন হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করা হয়? ডান পাশে গলা ব্যথা হলে কোন হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করা হয়? বমি রোগের প্রধান হোমিওপ্যাথি ঔষধ কি? বমি যদি কোনো ঔষধে না কমে কোন হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করতে হয়?
কোনো জায়গায় থেঁতলে গেলে, আঘাত লেগে ফেটে গেলে কোন হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করা উচিত? চোখে আঘাত লাগলে কোন কোন হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করতে হয়? চোখে আঘাত লাগার পরে আর্নিকা ব্যবহার করে যদি উপকার না পাওয়া যায় কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করতে হয়? কাজ করে বা অঙ্গ সঞ্চালন করে যদি গাত্রবেদনা হয়, জ্বর আসে, বেশি পরিশ্রম করে কাজকর্ম করে কোন হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করতে হয়? ডেঙ্গু জ্বরে প্রধান হোমিওপ্যাথি ঔষধ কি? চোখে ইনফেকশান হলে চোখ ওঠা বা কনজাংটিভাইটিস যাকে বলা হয়, সেখানে কোন হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করতে হয়? চোখে পিছুটিতে যদি চোখ ঘা সৃষ্টি হয় সেখানে কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা হয়? নাকে সর্দি যেতে যেতে যদি নাক ঘা হয়, নাসিকা ঘা সৃষ্টি হয়, নাক হেজে যায়, কি হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা হয়? বন্ধ্যাত্ব রোগের সর্বপ্রধান হোমিওপ্যাথি ঔষধ কি? জয়েন্টে আঘাত লাগলে কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা হয়? নার্ভে বা শিরায় লাগলে কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা হয়? হাড়ে লাগলে কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা হয়? জয়েন্টে রুটা ব্যবহারের পরে যদি না ব্যথা কমে কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা হয়? বেশিরভাগ ক্ষেত্রে আর্নিকা ব্যবহারের পরে কোন হোমিওপ্যাথি ওষুধকে ব্যবহার করতে হয়? পেরেক, পিন, কোনো সূচালো পদার্থ ফুটে গিয়ে যদি কোনোভাবে ইনফেকশন হয় তার ভয়ে আমরা একটা প্রতিষেধক, টিটেনাসের হিসেবে প্রতিষেধক ব্যবহার করি, সেটা কোন হোমিওপ্যাথি ঔষধ? এই প্রশ্নের উত্তরগুলো আপনারা খুঁজে বার করুন। এখানে কিন্তু কোনো উত্তর জানানো হবে না, এই উত্তরগুলো আপনারা নিজেরাই আলোচনা করুন যাতে করে ভালোভাবে শিখতে পারেন। এছাড়া আমি বলেছি যে বই খুঁজে বইয়ের মধ্য থেকেও আপনারা উত্তরগুলোকে খুঁজে বার করুন, দেখবেন একদিন ম্যাজিকের মতো প্রত্যেক পরিবারে এইসব সমস্যাগুলো ঘটে থাকে আর আপনিও ম্যাজিকের মতো ঔষধগুলোকে নির্বাচন করতে পারবেন। চলো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।